গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আমি এই চলে যাচ্ছে মোটামুটিভাবে। তো আজকে হচ্ছে কী বার বলো তো? আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার। এখন হচ্ছে সকাল দশটা, একদম ডট দশটা। দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে আজকে রান্নাবান্না কিছু করিনি, তো রান্নাবান্না শেয়ারও করিনি কিছু তোমাদের সাথে। রান্নাবান্না করিনি কেন বলতো? আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, যাওয়ার আছে। আমরা রান্নাবান্না বলতে সেদ্ধ ভাত খাবো, সেদ্ধ ভাত ভাতে সেদ্ধ খেয়ে বেরিয়ে যাব সেখানে। সেখানে নেমন্তন্ন আছে, সেখানেই যাব। ওই জন্য সকাল থেকে রান্নাবান্না করে কী হবে বলো? এক গাদা রান্নাবান্না করে নষ্ট করার থেকে বাবা টাটকা টাটকা খাওয়াই ভালো। আর ফ্রিজে রেখে খেতে না আমার ভালো লাগে না বেশি, আর আমি তোমার দাদাভাইকেও দিই না ফ্রিজে রাখা খাবার বেশি দিন। তো ব্লগটি শুরু করলাম, দেখতে থাকো। রাস্তায় যাবো, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, দেখি কিসে করে যাই সেটাই এখনও ডিসিশন নিতে পারিনি। দুদিকেই যাওয়া যায়, বাসেও যাওয়া যায়, মেট্রোতেও যাওয়া যায়, আবার জানি না দাদাভাই কিসে করে যাবে। দাদাভাই বলছিল বাসে করে যাবে, একটা জায়গায় নেমে ওর একটা কী দরকারি বাড়িতে যাবে, এক কার জন্য বাড়িতে যাবে, সেখানে দরকারি একটা কাজ সেরে তারপরে সেই জায়গায় যাবো। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো। আর যেখানে যাব তোমাদের আগে থাকতেই বলে দিই, যেখানে যাব সবাই তো বলো তো ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল নয়, হয়তো তাদেরকে যদি না দেখাতে পারে আমি কিছু কিছু ক্লিপিং এই ভিডিওর সঙ্গে জুড়ে দেবো, ঠিক আছে? কেন আমি সবার পারমিশন নিয়ে ভিডিও করি, কেন সবার মত না থাকতেও পারে, তাই না বলো? ক্যামেরার সামনে আসা বা তাদেরকে ভিডিও দেখা, ওই জন্য তোমাদেরকে বলেই দিলাম, যদি পারি তো শেয়ার করবো, যদি না পারি তো কিছু কিছু ক্লিপিং দিয়ে দেবো। আজকে কিসের নেমন্তন্ন তাও বলে দিচ্ছি। আজকে হচ্ছে পূর্ণিমা, মাঘী পূর্ণিমা। আমি জানি না পৌষ মাসে মাঘী পূর্ণিমা হয়, জানি না, বলছে নাকি আগু পিছু হয় এই পূর্ণিমা নাকি, তা সেটা জানি না। তো সেই পূর্ণিমাতে নারায়ণ পুজো দেবে, অনেক দিন ধরে বলছেন উনি, যাওয়া হচ্ছে না আমাদের, আর আমাদের যাওয়াটাও খুব দরকার ওনার কাছে। কিছু গিফট আইটেম দাদাভাই রেখেছিল ওনাদের জন্য, দাদাভাইয়েরই জানাশোনা লোক, তাদেরকে আজ দেবো কাল দেবো করে দেওয়া তো হচ্ছেই না, তো উল্টে তারপরে ওনাদের জন্য ক্যালেন্ডার রাখা হয়েছে, সেগুলোও দেবো, তা সেই জন্যই যাওয়া হচ্ছে আরও বিশেষ কাজেও। তো চলো দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। তো চলো পরে আসছি, ঠিক আছে? আমার চান টান কিন্তু হয়ে গেছে, চান করে এইমাত্র আসলাম, দাদাভাই গেছে এবার চান করতে। ঠিক আছে চলো পরে আসছি। চান করে ওপরে চলে এসেছি, একটু রোদ খাই আগে, চুলটা না শুকালে না চুলটা ছেড়ে যাবো না, তো ওই জন্য চুলটা একটু শুকিয়ে নি আগে। আজকে বেশি কিছু ধুইনি গো, খুসখুসে কাশিও হচ্ছে, অল্প কটা ছিল হাতে কেচে নিয়েছি, হাতে কেচে নিয়েছি। যাওয়ার আগে মানে সব তুলে দিয়ে যাবো। আস্তে আস্তে দেরি হতে পারে, হয়তো সন্ধ্যের পরও হয়ে যেতে পারে। আর সন্ধ্যেবেলা অবধি তো আমি এখানে ফেলে রাখবো না, আমি থাকি না, যদি কিছু ভিজে থাকে বারান্দায় দিয়ে দিই।
তো চলো এখন আর আসছি না, ভাতটা বসাবো। দাদাভাই বললো একটু পরে বসাও, আমি পুজোটা করে নিই। আমি ঠিক আছে তাহলে পুজো করো, আমি ছাদ থেকে একটু রোদ পুইয়ে আসি, ভালো লাগে না, শীত করছে আমার নিচে যেন। তো চলো পরে আসছি, পরে আসছি এখন। পুজো হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ছাদ থেকে চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি, এগারোটা বাজে। ভাতটা বসিয়েছি দেখো কুকারে, কুকারে সব দিয়ে চাল ডাল আর কি দিয়েছি, শিম দিয়েছি, আলু দিয়েছি, লঙ্কা দিয়েছি, একটু নুনও দিয়ে দিয়েছি। ও খাবে তেল দিয়ে, আমি খাবো ঘি দিয়ে। আমি ঘি খেতে ভালোবাসি তো, ও তেল দিয়ে খেতে ভালোবাসে, ও ঘি খায় না। তাই এই যে বসা বসিয়ে দিয়েছি, এক দুটো সিটি করলেই নামিয়ে দেবো। তো চলো পরে আসি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, একটা চুড়িদার পরেছি এটা। এখন সোয়েটার পরছি না, সোয়েটার ব্যাগে নিয়ে নিলাম, সোয়েটার আমি পরে পরবো। আর ছাদ থেকে যেগুলো ভিজে ভিজে হালকা হালকা আছে ঘরে নামিয়ে নিয়ে রাখলাম, যদি আস্তে আস্তে সন্ধ্যে হয়ে যায়, হ্যাঁ সন্ধ্যেবেলা ছাদে কিছু রাখি না। তো এই শাড়িটা একটু কালকে আবার একটু রোদ খাওয়াবো, রোদ বলতে রোদের আবহাওয়া একটু লাগাবো ছায়াতে রেখে। তো চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? কোথায় যাচ্ছি রাস্তায় বেরিয়ে দেখা করছি, চলো রাস্তায় দেখা হচ্ছে।
দেখো বাসে বসে পড়েছি, আর এত আওয়াজ হচ্ছে ওই জন্য আমি পরে ভয়েস দিতে বাধ্য হচ্ছি। পেছনে তোমার দাদাভাইও রয়েছে, আমি সামনে রয়েছি, পেছনের সিটটায় বসেছি। যেহেতু অনেক দূরে যাচ্ছি ওই জন্য একটু পেছনের দিকে করেই বসেছি। আর রাস্তায় যেতে যেতে না অনেক ভিউ পড়বে, মানে ভালো ভালো, কেন অনেকটা দূরে ডিস্টেন্স তো যেখানে যাচ্ছি জায়গাটার নাম হচ্ছে বেহালা, বেহালা চৌরাস্তায় আমরা যাচ্ছি। আর বাসে করে যাওয়ার কারণটা হচ্ছে তোমার দাদাভাই একটা কাজে নামবে একটা জায়গায়। যেতে যেতে দেখো সামনে আমাদের বাজারটা পড়লো, এটা আর একটা বাজার, আমাদের বাড়ির সামনে মোটামুটি তিন চারটে বাজার আছে একটু আগে পিছু করে। সে এখানে আর একটা বাজার, মানে এখন যখন আমরা বেরিয়েছি তখন কটা বাজে জানো, দেড়টা বাজতে যাচ্ছে, দেড়টা বাজে তখন, মানে বাজার ওঠার মুখে, সেই সময় বাজারটা দেখালাম তোমাদেরকে। বাসে করে যাচ্ছি, দেখো তোমাদের সেদিনকে দেখেছিলাম না আমাদের এখানকার পরেশনাথ আমার একটা ভিডিওতে, এই দেখো আমাদের সেই পরেশনাথের মন্দির, সেই মন্দিরের যে বললো বাউন্ডারি, আর ওই যে পরেশনাথ দেখা যাচ্ছে দূর থেকে, পরেশনাথের মন্দির ওই যে, এটা হচ্ছে মেন গেট, এই যে মেন গেটটা চলে গেল, এই ঢোকার গেট, আর ওই যে পরেশনাথের মন্দির তোমাদের সাথে শেয়ার করলাম সেটাই। বাসের মধ্যে জানলার ধারে বসে বেশ রাস্তা দেখতে খুব ভালো লাগে, বাস হোক আর ট্রেন হোক, রাস্তা দেখতে যে কোনো জায়গার বাইরেকার দৃশ্য দেখতে সত্যিই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর বাসটা প্রথম দিকে না খুব মানে হালকা হালকাভাবে যাচ্ছিলো, মানে জিজ্ঞেস জিজ্ঞেস করে, আর তারপরে পরের দিকে খুব তিরিশ মানে যখন প্যাসেঞ্জার চিৎকার করেছে তারপরে থেকে দৌড়াচ্ছিলো বাসটা।
সব জায়গায় ভিড়, যেখানে যাবে সেখানে দেখবে ভিড়। এইখানে দেখো কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো মনে হয় বিয়ে বাড়ি অকেশনে ভাড়া দেয় মনে হয়। দেখো ঘোড়ার গাড়ি মনে হয়, ঘোড়া দিয়ে টানা হয় এগুলোকে। এই দেখো তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি শিয়ালদা, শিয়ালদা প্ল্যাটফর্ম। আমরা শিয়ালদা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তো তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আমাদের শিয়ালদা স্টেশনটা, এই দেখো শিয়ালদা, আমাদের শিয়ালদা স্টেশন। এইটা দেখো ধর্মতলার মোড়। আমরা ধর্মতলার মোড়ে উঠে আসলাম। বাসটা এবার বাসটা আবার ব্যাক করে ঘুরলো ধর্মতলার মুখটাতে। এখান দিয়ে বাসটা এবার সোজা টার্ন নেবে রবীন্দ্র সদন অবধি। তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো ধর্মতলাতে কিন্তু ভালোই ভিড় ছিল গো, মানে আমরা দেখছিলাম তো বাস থেকে বেশ ভালো ভিড়। ধর্মতলা মোটামুটি কোনো সময় ফাঁকা যায় না। ধর্মতলা, হাওড়া প্ল্যাটফর্ম এইসব জায়গাগুলো কোনো সময় ফাঁকা যায় না। আমি তো ধর্মতলা কোনোদিন দেখিনি আজ পর্যন্ত ফাঁকা আছে, মানে রাস্তা থেকে চলাচল ভালোভাবে করা যায়, সবসময় ভিড় থাকে। আর শীতকালে তো বিশেষ করে শীতকালে খুবই ভিড় দেখেছি আমি। প্রতিবারই শীতকালে আমি এই জায়গাটা থেকে পাস করি, দেখি আমি শীতকালে প্রচণ্ডই ভিড় থাকে। তো সেটাই দেখালাম তোমাদেরকে যে কম বেশি করে ভালোই লোক আছে। এ দেখো এটা হচ্ছে গ্র্যান্ড, গ্র্যান্ড হোটেলটা আছে না, সেই হোটেলটা গ্র্যান্ডের সামনে দিয়ে যাচ্ছি। গ্র্যান্ডটা তো বিশাল বড়, সেই গ্র্যান্ডের সামনে দিয়ে আমরা চলেছি। তোমাদের যেটুকু পেরেছি, আমার ফোনটা যেভাবে যেভাবে ধরেছি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি। যারা কলকাতা থাকো, কলকাতা আশেপাশে থাকো, তারা নিশ্চয়ই জানো গ্র্যান্ড, ধর্মতলা গ্র্যান্ড কোথায় আছে নিশ্চয়ই জানবে। রাস্তার ওপরেই আমাদের গ্র্যান্ড। দেখছো কিভাবে জ্যাম, প্রচণ্ড জ্যাম ছিল, প্রচণ্ড জ্যাম রাস্তাঘাট। মানে এখন রাস্তায় বেরোলে তোমাকে তুমি কোনো সময় হাতে নিয়ে বেরোতে পারবে না, অগন্তিক সময় রাস্তায় চলে যাবে। তো বাসটা আবার ছেড়ে দিয়েছে। তো এবার দেখো একটুখানি গিয়ে আবার আটকে গেছে বাসটা। তা এবার আমরা ব্রিজের ওপর উঠব। সাইড দিয়ে ওপাশ দিয়ে নিচ দিয়ে গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে, আর আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেছে ব্রিজের সামনেটা। এবার ব্রিজে উঠবো আর কি। এই যে ব্রিজে উঠে গেলাম।
এখানে তোমাদের সাথে শেয়ার করি, দেখো আমাদের জাতীয় জাদুঘর, এটা আমাদের জাদুঘর। জাদুঘরে তোমরা কে কে এসছো? ভীষণ সুন্দর ভেতরটা। যদি কেউ এসে না থাকো তো নিশ্চয়ই একবার আসো জাদুঘরে। আমাদের ধর্মতলাতেই আছে জাদুঘর, বেশি দূর যেতে হবে না, ধর্মতলা পাড়ালে জাদুঘরে আসতে পারবে তোমরা সবাই। আমি এখানে অর্ধেক রাস্তায় চিনি না, অর্ধেক রাস্তায় চিনি না। দাদাভাই পেছনে বসে বসে আমাকে বলে দিচ্ছে এটা পার্ক স্ট্রিট, এই যে পার্ক স্ট্রিট চলে যাচ্ছে, সেটাই আমি শুনছি আর তোমাদেরকে বলছি। কেন আমি কলকাতার মেয়ে হতে পারে। এই দেখো, এটা হচ্ছে আমাদের বিড়লা প্ল্যানেটোরিয়াম, এই যে বিড়লা প্ল্যানেটোরিয়াম তোমাদের সামনে দিয়ে যাচ্ছি নিয়ে, তোমরা আমার ফোন থেকে সবাই দেখে নাও। এটা হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম। বিড়লা মন্দিরও একটা আমাদের কলকাতায় আছে, সেটা অন্যদিকে। এটা হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম। এই যে আসলে বাসটা খুব স্পিডে যাচ্ছিল বলে এই জন্য খুব কাঁপছিল। তো যেটা বলছিলাম, দাদাভাই পেছন থেকে আমাকে রাস্তাগুলো বলছে, এটা এই রাস্তার নাম, ওটা ওই রাস্তার নাম। আমি সেভাবেই চিনছি, আর তোমাদেরকে হয়তো সেই রাস্তার নাম আমি আর এখন বলতে পারবো না, যেন আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো বাসটা খুব স্পিডে চলে।
কলকাতা বাস থেকে আমরা নেমে পড়েছি, নেমে পড়ে রাস্তা দিয়ে হাঁটছি। কি সুন্দর সুন্দর জিনিসগুলো সব দোকানে। দাদাভাই সামনে যাচ্ছে।
এটা কি বাজার গো? বাজার, তাই বলছি, বাজারে সব জিনিসপত্র। এখানে ফাস্টফুডের দোকানও আছে একটা। চলো না না, এ দেখো এখানে ফলের দোকান, বাজারের দোকান আর ইয়ে রাস্তা, মানে ফুটপাত আর কি। এ দেখো ফুলের দোকান, কি সুন্দর সুন্দর ফুল সব। ফুল দেখলে না মনটা শান্তি হয়ে যায়। সব দোকানেই আছে মোটামুটি।
দাদাভাই একটা মোয়ার দোকানের সামনে দাঁড় করিয়ে আমাকে বললো একটু মোয়া কিনে দিই, তুমি খাও, অনেকক্ষণ আগে ভাত খেয়ে বেরিয়েছো, তাই একটু মোয়ার দোকানের সামনে দাঁড়িয়ে মোয়া কিনে দিল, আমি খেলাম। দেখো যেখানে আসা সেখানে এসে গেছি। তো এসে যে দাদার বাড়ি, ওনাকে দাদা বলে ডাকি, সেখানে নারায়ণ পুজো, দাদা এখানে নারায়ণ পুজো জোগাড় করে নিয়েছে উনি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দাদাভাইয়ের পারমিশন নিয়েই আমি করেছি। তবে বৌদি বললো কেন যে না আমাকে দেখিও না, ওই জন্য বৌদিকে আর দেখাইনি। তো দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে। আর এখানে ওনার এটা বাড়ির মধ্যেই এনার প্রতিষ্ঠিত দেবী জগদ্ধাত্রী মা, মা জগদ্ধাত্রীর মূর্তি রয়েছে এখানে সামনেই। আর সব তারা মা এখানে ভর্তি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ঠাকুর ঘর, ঠাকুর ঘরের মধ্যেই সব দেবদেবীদের ছবি ভর্তি। আর এটা হচ্ছে মা জগদ্ধাত্রীর মূর্তি, অষ্টধাতুর মূর্তি, এটা এটা প্রতিষ্ঠা করা। দাদা পুজোয় বসে গেছেন, আমি ওই জন্য পুজোর বাইরে অনেকটা লোক ভর্তি ওখানটা ঘরের মধ্যে, আর বাইরে থেকেই আমি ওই জন্য শ্যুট করছি, মানে অনেকটা পেছন থেকে। তো এখানে দাদা আরতি করছে, সেই আরতিটা বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের। দাদা নিজে ব্রাহ্মণ, আর এক্সট্রা করে ব্রাহ্মণকে লাগে না, দাদা নিজেই পুজো আর্চা করেন ঘরে, খুব সুন্দর পুজো করেন উনি। দাদার পুজো দেখলে না মনটা খুব শান্ত, মনে হয় যেন অনেকক্ষণ ধরে পুজো দেখি বসে বসে। বাইরে আমরা সবাই বসে বসে দাদার পুজোই দেখছিলাম মনে মন দিয়ে একদম। খুব ভালো লাগছিল পুজো দেখতে বেশ। পুজো হয়ে যাওয়ার পর আমরা বেশিক্ষণ ওখানে থাকিনি, দাদা সব প্রসাদ দিয়ে দিয়েছে, যেন আমরা এত দূর আসবো ওই জন্য আমাদেরকে আগে থাকতেই প্রসাদ সব দিয়ে দিয়েছে দাদা।
আমরা বেরিয়ে চলে আসলাম, চলে এসে রাস্তা দাঁড়িয়ে গেছি, অটো করে এসেছি বাস স্ট্যান্ডে, দাঁড়িয়ে রয়েছি এখানে বাসের জন্য। দেখি বাস আসলেই বেরিয়ে যাবো, বেশি দেরি করলাম না কেন, অনেকটা দূর যাবো তো, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। চলো বাসে উঠে যাই আগে, তারপর পরে দেখা হচ্ছে। বাস পেয়ে গেছি, বাসে উঠে পড়েছি, এবার চলো বাইরে থেকে যাওয়া যাক।
ভয়েস বিশাল। আবার যা, আমি ফোন করে ডেকে না, আমি ফোন করে ডেকে কোনো কথাই বলতে হবে
এটা হচ্ছে বেহালা, বেহালা চৌরাস্তা। ভীষণ ভিড়, রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম।
হ্যাঁ হ্যাঁ।
দেখাচ্ছি তোমাদেরকে।
আমার উপরে কাজ করে লাভ নেই। টাকার নতুন আমি পাড়া আজ পর্যন্ত একটা জন্মদিন আজ পর্যন্ত পাঁচশো টাকা খরচা হয়ে গেল।
এই একটু আগে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ফ্রেশ হয়ে নিয়ে এখন একটুখানি রেস্ট নেব, তারপরে এই ভিডিওটাকে এডিট করতে বসবো। ভীষণ শরীরটা ভীষণ দুর্বল লাগছে। তারপরে তোমাদের সঙ্গে আগে আজকে রাস্তার কিছু মানে রাস্তার বলতে রান্না বান্না কিছুই শেয়ার করতে পারিনি, খালি রাস্তায় দেখিয়েছি, রাস্তায় এটা ওটা সেটা। যেখানে গেছিলাম সেখানে সবাইকে দেখাতে পারিনি, কেন তোমাদেরকে আগেই বললাম সবার তো মত নিয়ে আমাকে ভিডিও করতে হবে, অনেকেই অবজেকশন থাকতে পারে, ওই জন্যে করতে পারিনি সেরকমভাবে। যেটুকু দেখিয়েছি মানে সত্যনারায়ণের পুজো হচ্ছিলো সেটুকুই দেখিয়ে দেখিয়েছি। তো ওখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, দাদাভাইয়ের একটা কাজ ছিল ওখানে কালীঘাটে, কালীঘাটে কাজটা সেরে আমরা ওখান থেকে আবার রওনা দিয়েছি, ওই জন্য আসতে খুব দেরি হয়ে গেল। হ্যাঁ, তা এখন কটা বাজে? পৌনে দশটা বাজতে যাচ্ছে, দশটা বাজতে যাচ্ছে। তো ভিডিওটা জানি না কত বড় হয়েছে না হয়েছে, প্লিজ কিছু মনে করো না ছোট হয়ে থাকলে। আসলে কী বলতো, সকাল থেকে ভেবেছিলাম করবো ভিডিও, হ্যাঁ, কিন্তু সকাল থেকে তো রান্নাবান্নাই কিছু যে করিনি, কিন্তু কী দেখাবো ফোন করে বলো, ফোনে ফোন মানে ক্যামেরাটা অন করে কী দেখাবো, কিছুই দেখাতে পারিনি। তার মধ্যে আমি কী কাজটা করেছি সকালে আজকে, কালকের জন্য একটু নিরামিষ সবজি কেটে রেখে দিয়েছি, মানে পাঁচ মেশালি সবজি তরকারি হবে, সেই সবজিটা কেটে গেছি। মানে এই রাত্রিবেলায় এসে আমার শরীরে আর দম ছিল না অত সব রকম সবজি নিয়ে বসার। আর সকালবেলা উঠে তো কাটা তো অসম্ভব, সকালবেলা উঠে কেটে কুটে রান্না করতে গেলে তো আমার বিশাল দেরি হয়ে যাবে, রান্না করাই হবে না। তারপরে সেই সবজিটাকে ভালো করে ধুতে হবে, এ করতে হবে, হয়নি আমার। ওই জন্য সকালবেলা এটা করে দিয়েছি, তখন আমার ফোনটা চার্জ হচ্ছিলো, ওই জন্য তোমাদের সাথে দেখাতে পারিনি। তো চলো একটু আজকে ভিডিওটা ছোটো হলে কিছু মনে করো না, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার। আজকের মতন টাটা। মানে প্রচণ্ড ঘুম, গাড়িতে তো আমি ঘুমোতে ঘুমোতেই মোটামুটি এসেছি, হ্যাঁ ঘুম পাচ্ছে প্রচণ্ড। চলো দেখা হচ্ছে এটা নেক্সট ব্লগে। আজকের মতন গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো, তোমরা আমার পাশে না থাকলে হয়তো আমি উঠে দাঁড়াতে পারবো না, ঠিক আছে? আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো প্লিজ, ঠিক আছে? চলো টাটা, আজকের মতন ব্লগটা এখানেই রেখে দিচ্ছি।